লাইভে আপনাদের মাঝে হচ্ছে আমাদের কবির ভাই, আমরা স্যাম্পল তৈরি করতেছি। ওখানে আছে আমাদের কাটিং ম্যান, আর এদিকে আমি আছি, ওদিকে আছে আমাদের ফল্ডার ম্যান ভাই। তবে আজকে আপনাদেরকে যে জিনিসগুলো আমি দেখাবো, এটা হচ্ছে আমাদের পুরো স্যাম্পল। পুরো স্যাম্পলের এইরকম কাজ হয়। আপনাদেরকে আমি দেখাবো যে আমি কি কাজ করি, কিভাবে মানে কি ফেব্রিক দিয়ে কাজ করি, আমরা কি রকম স্টাইল আমাদের, এই জিনিসটা আপনাদের মাঝে আজকে আমি দেখাইতে চাই। বন্ধুরা সাথে থাকবেন। একটু আগে একটু লাইভে যাব, কিন্তু লাইভে যে আমি চাপ দিই না, আমি অটোমেটিক শুধু বক বক করতেছি আপনাদের সাথে, কিন্তু আমি তো লাইভে চাপ দিই নাই। যাই হোক, যে জিনিসটা দেখাইতে চাই, এটা আমি যে ফেব্রিক্স গুলোতে কাজ করতেছি, এটা হচ্ছে অনেক স্মুথ ফেব্রিক্স, অনেক বড় লেডিস লেডিস আইটেমের একটা সিরিজ আছে।
ভাই, ফেব্রিকটার নাম কি?
আমাদের যে কাজগুলো হয় সম্পূর্ণ একবারে পাকা, কোনো কাঁচা নাই, সব জায়গায় পাকা করা লাগে, এই সিস্টেমের হচ্ছে কাজ।
আপনার এই ফেব্রিকের নাম কি?
এই ফেব্রিক্সের বিভিন্ন নাম আছে, এটার নাম হচ্ছে সিলিংকি। এই যে পুরো স্যাম্পলটা যদি দেখেন, অনেক বড়।
আপনি একটু পরিয়ে দেখান।
এটা হচ্ছে আসলে ইউরোপিয়ান ভাইরে, ইউরোপিয়ান মেয়েরা পরে, এটা অনেক এক্সপেন্সিভ এইগুলো স্যাম্পলের।
আপনি
এটা হচ্ছে দেখতেছেন এটা একটা রড লাগানো, এই রডের নাম আছে, এটা রডের নাম যেন কি?
ভাইয়া ভাইয়া
হ্যাঁ, রডের নাম হচ্ছে ওয়্যার, ভুলে গেছিলাম, রডের নাম ওয়্যার। আর এই যে এখানে আছে হচ্ছে, এটার নাম হচ্ছে, এটার নাম কি? গ্রেপ টেপ, মানে স্কিন টেপ। হ্যাঁ, এটা যাতে এখানে লাগলে, শরীরে লাগলে যাতে ছুটে না যায়, আটকে থাকে। আর এটা হচ্ছে এখানে থাকবে মনে করেন শেপ, তো যাতে একবারে মনে করেন যে শেপটা ভালো দেখা যায়, এবং আজকে এই যে রডটা লাগানো, এই যে রড আমি অবশ্যই একটা বানাইতেছি।
এটা রাখলে আপনি মাইকে থাকবেন
আমাদের যখন ফটো ফটোশুট স্যাম্পল করা হয়, তখন হচ্ছে আমাদের প্রায় দশ পিস বারো পিস করে তৈরি করা হয়। সাইজ হচ্ছে তিনটে চারটে সাইজ আছে, তিনটা চারটে সাইজের দুই পিস দুই পিস করে তৈরি ফটোশুট, মানে ফটোর জন্য ফটো তুলে আমাদের বাইরের কাছে বসানো হয়। আরেকটা জিনিস আমাদের ভালো, যে এই স্যাম্পলটা ফার্স্ট টাইম যে করছে তার নাম এখানে লিখে রাখা হয়, কারণ পরবর্তীতে পরবর্তীতে যে করবে যদি কোনো প্রবলেমে পড়ে তার কাছে গেলে সমাধান যাতে দিতে পারে। একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগছে।
তো আপনাদেরকে এর আগে অনেকগুলো আমি ভিডিও দিয়েছিলাম যে আমাদের স্যাম্পল সেকশনে কিছু সংখ্যক লোক লাগবে। আপনারা অনেকে সাড়া দিয়েছেন, অনেকে আসছেন, চাকরি বাকরিও নিয়েছেন। কি ভাই, চাকরি বাকরি নিয়েছেন। তবে অলরেডি আমাদের স্যাম্পল স্যাম্পল সেকশনে ক্লাব হয়ে গেছে যে একচল্লিশ জন স্যাম্পল ম্যান,
মেয়ের নাম লাগবে না।
এখন আর লাগতেছে না। তবে
হ্যাঁ।
আরেকটা ফ্লোর চালু হবে, সেখানে শুধুমাত্র স্যাম্পল স্যাম্পলের জন্য।
না না, আমাকে হাত না পাবো না।
তো আপনারা যারা আগ্রহী পরবর্তীতে আসবেন, মোটামুটি ভালো স্যালারি ধরা হয় যে বত্রিশ তেত্রিশ, তেত্রিশ না বত্রিশ সাড়ে বত্রিশ এরকম স্যালারিও আছে। তো আপনারা যারা স্যাম্পল ম্যান করতে চান বেশি টাকা স্যালারি, তবে আমাদের এখানে আসে যোগাযোগ করতে পারবেন। আমাদের এই ঠিকানা মিরপুর দুই নাম্বার প্রশিকার মোড়।
আমি খুলি আগে রেডি করি, এই টপসিন খুলি,
তো এখানে অলরেডি নোটিশ টানানো আছে, কিন্তু সেগুলো খোলে নাই।
তারপর টপসিন খুলে রেডি করতে
টিপাটিপি করতেছি, এখন টিপাটিপি করবেন যে ওভারলক করা লাগবে, আরো কাজ আছে, ওগুলো করতে হবে। ভিতরে এগুলো সব কাঁচা মারতেছি, কাঁচা মেরে নিয়ে যাবো ওভারলকে, যে ওভারলক করতে হবে, পুরোটা পাকা হয়ে যাবে। ভাই, আমি তো সবগুলো বললাম আমার ভিউয়ারদের সাথে পুরো গল্প করতেছি,
মোবাইল কি ঠিক আছে? দেন এখানে গোয়ানো
তো বাকি আছে তো।
মোবাইল কি এবার ঠিক হয়েছে?
হ্যাঁ
এবার কি মোবাইল চালু আছে?
হ্যাঁ, এবার চালু আছে। তখন তো চালু করিনি, তখন বুঝতে পারিনি। হ্যাঁ, স্টিকার তো আমি দেখছিলাম যে নাই, তারপরে আপনি দেখে নিন, ভিতরে দেখে নিন ভাই, স্টিকার থাকলে আবার ঝামেলা হয়ে যাবে, পাকা তো, একটু দেখে নিন। আমি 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 তো করছি না, আমি তো করছি স্টিকার মারা ওই সময় দেখি না, একটু খেয়াল একটু দেখেন, চেক দিয়ে। আসলে টুকে তার লাইভ আমি করতে পারলাম না, কারণ আপনারা আমি জানি আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টস বক্স আছে, জানাবেন, আমি রিপ্লাই দেব।
তবে বন্ধুরা, আপনারা এখানে এসে যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করার দরকার নেই, আমি আপনাদেরকে ঠিকানা দেবো, আপনারা চলে আসবেন, নোটিশ দেওয়া আছে। যদি অপারেটর থেকে থাকেন, ভালো সিনিয়র অপারেটর, সিনিয়র অপারেটর আমাদের এখানে নিয়োগ করা হবে। ডিসক্রিপশনে ঠিকানা দিয়ে দেবো, আর ওই ঠিকানা অনুযায়ী চলে আসবেন। আবার একটু বলে দিই ঠিকানাটা, মিরপুর দুই নাম্বার তোশিকার মোড়, মিরপুর দুই নাম্বার স্টুডিয়াম, এক নাম্বার স্টুডিয়াম তোশিকার মোড়। ফ্যাক্টরির নাম ব্যানারসন অ্যাপারেলস। ফ্যাক্টরির নাম আমার বলে দিন, ব্যানারসন অ্যাপারেলস। এটা একটি ফ্যাক্টরি, এরা নিজেরাই ভাই, এরা নিজেরাই ভাই আর নিজেরাই এটা বিক্রি করে।
ভাই রহিম ভাই, এই যে শোল্ডারটা দুইটা পার্ট তো একরকম না ভাই, আপ ডাউন।
আমি শিখছি চাই, আমাকে দিদি আমি অনেক কাজ করি, আমি তো নিতেই চাই আপনারে, আপনি আসেন না কেন? আপনি আসেন, আপনি চাকরি বাকরি করেন, আপনি আসেন, এসে চাকরি বাকরি করেন। ধন্যবাদ রিনা আক্তার, আপনি আসতে পারেন, চাকরি নিতে পারেন, এখানে অপারেটরের ভালো চাকরি আছে, বেশি টাকা স্যালারি। আজকে আমার ডিউটি হবে সাড়ে নটা পর্যন্ত।
বলছে দশটা পর্যন্ত, কিন্তু আসলে দশটা পর্যন্ত করা সম্ভব না, দশটা পর্যন্ত করে না। তবে আমাদের এখানে একটা জিনিস ভালো যে সাড়ে সাতটার পর সাড়ে সাতটার পর যদি ডিউটি করা হয় ঘন্টায় একশো টাকা করে দেয়। আবার টিফিন বিল, টিফিন বিল বলতে এই সাতটা পর্যন্ত, সাড়ে সাতটা পর্যন্ত করলে এক্সট্রা একটা টিফিন বিলে পঁচিশ টাকা দেয়, এরপরে একশো টাকা করে দেয় এক এক ঘন্টা। কাজের খুব প্যারা, দুই দিন ধরে সাড়ে নটা সাড়ে নটা পর্যন্ত করাইতেছি, প্যারা নিয়ে কাজ করতেছি। মানে ভিতরেরটা বাইরে দেখতে হ্যাঁ, গোল মাগার সেটাই বল। কাজ করতে হয় না, ঝামেলা করে। আপনারটা একটু ঘন ঘন দেওয়া দরকার ছিল, ভিতরে কোনো স্টিকার নাই, বাইরে তো। হ্যাঁ, ওয়ারটা ডাইরেক্ট ঢুকে দিয়ে ওয়ারটা সাইড থেকে সাইড থেকে ঢুকাইয়ে ভিতরে যাবে, ভিতরে গিয়ে আমি টাকা দিই, ওয়ার আমি লাগাবো, সমস্যা নাই, টেনশন নেই না। রোলিং কোন রোলিং কোন রোলিং উপরে না দেখি আপনি দেন সবগুলো তখন তো তখন আমি আমার খেয়াল নাই।